Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো আমি দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, টোটোতে উঠে পড়েছি। আর আজকে কোথায় যাব বলো তো? আজকে যাব বান্ধবীর বাড়িতে মসলন্দপুর। আর মানে অনেক দিন বলতে প্রায় এক বছর যাওয়া হয় না, অনেক দিন পরে যাচ্ছি। তো নন্দিনী এই যে দাঁড়িয়ে আছে। আর যেহেতু এখন গরমের ছুটি চলছে, স্কুল খুলে গেলে তো আর যেতে পারবো না, তো সেই জন্য চলে যাচ্ছি আজকে। আর এখন কটা বাজে বলো তো? 1টা। তো এই যে একটা ট্রেন ধরবো, ট্রেনে উঠে বসে পড়েছি। তেমন একটা ভিড় নেই ট্রেনে। তো এই দেখো বসেই আছি, আর নন্দিনী ওপাশে বসে আছে, দেখেছো? আর প্রচণ্ড রোদ্দুর আজকে, গরমও আছে। তো তারপরে তো ট্রেন থেকে নেমে এই যে হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর এইটা হচ্ছে মীরাদের গলি, তো এই গলিতে চলে এসেছি। আর ফাইনালি দেখো এই যে নন্দিনী চলে গেছে। তারপরে তো আমরা বান্ধবীর বাড়িতে এই দেখো চলে এসেছি। আর এসে তারপরে নন্দিনী ড্রেস চেঞ্জ করলো। এই দেখো ড্রেস চেঞ্জ করে বসে আছে। এদিকে তিয়ান, এই যে তিয়ান কি করছে দেখো, মোবাইলে গেম খেলছে। আর এদিকে আমি বসে আছি। আর মীরা তো রান্না করছে সেই সকাল থেকে। আর এই যে নন্দিনী। তো তোমরা এই পর্যন্ত দেখছো কিন্তু লাইক দাওনি, সো প্লিজ লাইক দিতে কিন্তু কেউ ভুলবে না, সবাই লাইক দিয়ে দেবে, ঠিক আছে? আর তারপরে এই যে গরম যেহেতু, তো আমিও ড্রেসটা চেঞ্জ করে নিলাম। তো দেখো বাইরে এসে একটু দেখছিলাম এদিক ওদিক। আর মীরা তো এখন রান্না করছে। তারপরে এই দেখো এরা দুজন বসে আছে, আর রান্না বান্না হয়ে গেছে। আর এখন বাজে দুটো বেজে গেছে। আমরা তো একটা সময় এসেছি। তো দেখো বেশ এসে অনেক দিন পর ভালোই লাগছে, কারণ অনেক দিন পর এলাম। এই দেখো ওরা দুজন বসে আছে।
আর নন্দিনীর কাশিটা তো এখনও যায়নি। তারপরে তো এই যে রান্নাবান্না তো বললাম হয়ে গেছে, মীরা গেছে স্নান করতে, আর এদিকে তেয়ানের স্নান হয়ে গেছে। আর এই দেখো নন্দিনী। তো সবাই কিন্তু আমার পাশে থেকো, আমিও তোমাদের সবার পাশে আছি। আর ওটাই আমি বলছি, ওদিকে মীরা স্নান করতে গেছে তাই জন্য। তো আজকে অনেক দিন পরে এসে অনেক ভালো লাগলো। আর এই যে এখন আমাদের জন্য ভাত রেডি করছে। তো দেখো এত রান্নার কোনো দরকার ছিল? তো দেখো কত কিছু রান্না করেছে, কি বলবো আর, খেয়ে তো পারি না। একটার পর একটা দেখো থালা এখন সাজাচ্ছে, কত কিছু দেখেছো তোমরা, দেখে নাও। বান্ধবী আজকে আমার জন্য কত আইটেম রান্না করেছে। নন্দিনীর জন্য, নন্দিনী তেলাপিয়া মাছ ভালো খায়, তো এই যে তেলাপিয়া মাছের ঝাল করেছে। তো এই যে দেখো পুরো প্লেটটা কিন্তু সাজিয়ে ফেলেছে, কত সুন্দর। আর সাথে এখানে এই দেখো আরও মাছের ঝোল, চিকেন, ডাল, তারপরে এখানে চিংড়ি মাছ বাটা, বেগুন ভাজা, আবার এই মাছের কি বলে ঝাল, কত রকম করেছে দেখেন, মানে দেখে নাও তোমরা। তো আর কি বলবো, এখন মানে বাজে কটা, এখন মানে এসেছি আজকে অনেক রাত হয়ে গেছে। আর এডিট করব কি, মানে আমার এত ক্লান্তি লাগছে, শরীর খুবই টায়ার্ড, এখন মানে ঘুম পাচ্ছে। আমি তো একদম অনেক রাতের দিকে এডিট করি, তখন এডিটটাও ভালো হয় না। তারপরে তো এই যে দেখো থামস আপ খেলাম, তো এই যে খাওয়া হয়ে গেছে। আর তারপরে এই দেখো আমি ঘুমিয়ে গেছিলাম একটুখানি, তো ঘুম থেকে আবার উঠলাম। তো এখন 4টে বেজে গেছে, ঘুমাতে পারিনি কারণ ওরা আবার বাইরে ছিল বসে, এই যে ওরা দুজন ছবি আঁকছে, তো সেই জন্য আর ঘুমাইনি। তো ওদেরকে আবার খেয়াল রাখতে হবে। তো এই যে দেখো মীরাও ঘুমাতে পারিনি, আমিও ঘুমাইনি। তারপরে তো এখন আবার এই যে নন্দিনীকে রেডি করিয়েছি, আর এই যে তিয়ানও রেডি হয়ে গেছে। এখন যাব একটু পার্লারের দিকে, মীরার আর সেই জ্যোতি সিনেমা হল আছে ওদের। এখন এই রেডি হয়ে বসেছি, আমরা এখন যাব সিনেমা হলে সিনেমা দেখতে। তো তোমরা চলো সাথে চলো, তোমরাও দেখবে, ঠিক আছে বন্ধুরা।
তো এই যে দেখো বেরিয়ে পড়েছি। এখন বাজে কটা বলো তো? এখন বেজে গেছে 4টে, 4:30 বেজে গেছে। তো এখন বেরোবো। তো এই দেখো এই গাছটায় কত সুন্দর কিন্তু ফুল ফুটেছে। তারপরে এই যে বেরিয়ে পড়লাম, চলে এসেছি। এই দেখো আমরা চারজন হাঁটতে হাঁটতে যাচ্ছি এখন জ্যোতি সিনেমা হলের দিকে, দেখেছো? আর তারপরে তো ফাইনালি সিনেমা হলে প্রবেশ করলাম। আর এখানে একটা ওয়েব সিরিজ হচ্ছিল, সিরিজটা খুবই সুন্দর, তো দেখলাম বেশ ভালোই লাগছে। আর অনেক দিন পর, মানে অনেক দিন বলতে কত বছর পর যে সিনেমা দেখলাম। আর নন্দিনী তো ফার্স্ট টাইম দেখছে, ওর তো খুব আনন্দ পেয়েছে। এই দেখো পুরো অন্ধকার, তো অন্ধকারে তো দেখাই যায় না। তো ওই যে ওপাশে নন্দিনী, তারপরে তিয়ান, তারপরে আমাদের ওই যে দাদাভাই বসেছে, আর আমরা এই দিকটা বসেছি। এই যে একটু আলো জ্বালিয়েছে আর একটু ভিডিও করে নিলাম, মানে আলো জ্বালিয়েছে একটু আমরা ছবি তুলবো সেই জন্য। তো দেখো সিনেমা হলটা কিন্তু খুবই সুন্দর, সেই আইনক্স সিনেমা হল যেমন ঠিক তেমন করেছে, দারুণ সুন্দর। এই যে আমি আর মীরা এই পাশে বসা। আর সিনেমাটাও বেশ সুন্দর একটা সিনেমা, বাংলা সিনেমা। তো এই সিনেমাটা শেষ হওয়ার পরে আবার একটা হিন্দি সিনেমা হবে, তো আমরা বেশিক্ষণ দেখিনি। এই দেখো সিনেমাটা হচ্ছে। তো বেশ সারাদিনটা দারুণ মানে কাটলো, ভীষণ ভালো কেটেছে আজকের দিনটা। তো এই দেখো কত সুন্দর হচ্ছে। আর সিনেমাটার নাম হচ্ছে রাস, আজকেই রিলিজ হয়েছে প্রথম, আর আমরা কিন্তু প্রথম দিনই দেখে নিলাম। দেখেছো খুব সুন্দর সিনেমাটা, তোমরা চাইলেও কিন্তু দেখতে পারো। অবশ্য এখন দেখা যাবে না ভালো, প্রথম মানে বেরিয়েছে যেহেতু এখনও। তো আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু সুন্দর কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো এই যে দেখো এখনও চলছে। তো মানে ভীষণ খুশি হয়েছিলাম, আমি হয়েছি, নন্দিনীও হয়েছে। তারপরে এই দেখো সিনেমা হল থেকে বেরিয়েছি। এই যে এখন বাজে 7টা, 7:30 বেজে গেছে। এই দেখো সিনেমা হল থেকে বেরিয়ে পড়েছি। এই যে সবাই আমরা এখন যাচ্ছি তো এখন বেরিয়ে যাব স্টেশনের দিকে, ট্রেন ধরবো। আজকে থাকার জন্য অনেক অনুরোধ করেছে, কিন্তু থাকবো না, বাড়ি যাব। তো 8টা 8:30টার ট্রেন ধরবো। তারপরে তো এই যে চলে এলাম দেখো মীরার পার্লারের সামনে। আর এই যে উপরে ওরা নন্দিনী দাঁড়িয়ে আছে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, টাটা।